পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র মোদীর এই জনসমাবেশে উপস্থিত আমার সহকর্মী বন্ধুগণ, সুধী নাগরিকবৃন্দ, নির্বাচক মণ্ডলী, মা ও বোনেরা, দেখুন, এই নির্বাচন একটা প্রতিযোগিতা বিহীন নির্বাচন। এই নির্বাচনে কোনো তাপ উত্তাপ নেই, এই নির্বাচনে কোনো প্রতিপক্ষ নেই, এই নির্বাচনে ঐক্যবদ্ধ বিরোধীদের কাছে কোনো ন্যূনতম কর্মসূচি নেই। এই নির্বাচনে নরেন্দ্র দামোদর দাস মোদীকে চ্যালেঞ্জ জানাবার মতো কেউ নেই। কালের দেওয়ালে লেখা হয়ে গেছে, 2024 সালের 15ই আগস্ট দিল্লির লাল কেল্লা থেকে আবার জাতিকে সম্বোধন করবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। কেউ কোনো পরিবর্তন নিয়ে আসতে পারবে না। যার ব্যক্তিত্ব, যার বিশ্বাসযোগ্যতা, যার নেতৃত্ব, গত 10 বছরে যার কর্মকাণ্ড সারা ভারতবর্ষের মানুষকে এতটাই প্রভাবিত করেছে যে আজ এই 2024-এর লোকসভা নির্বাচন পক্ষ বা বিপক্ষ, প্রত্যক্ষ বা পরোক্ষ আবর্তিত হচ্ছে নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে, যিনি কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে আপনাদের সামনে উপস্থিত হবেন। কিন্তু এই উত্তর 24 পরগনার মানুষকে নতুন করে চিন্তা করতে হবে। এই অশোকনগরের মানুষ, বনগাঁর মানুষ, গাইঘাটার মানুষ, বারাসাতের মানুষ, দেগঙ্গার মানুষ, বসিরহাটের মানুষ, সন্দেশখালীর মানুষ, আজকে তাদের চিন্তা করতে হবে আগামী দিনে পশ্চিমবঙ্গটা আবার পশ্চিমবঙ্গে থাকবে কিনা। একটা সীমান্তবর্তী জেলায় আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। প্রতিনিয়ত বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে। সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে একমাত্র রাজনৈতিক দল 80-র দশক থেকে আমরা এখানে প্রতিবাদ করছি। এই মাটি আমাদের কোনো অচেনা মাটি নয়। এই অশোকনগর থেকে আমাদের বিধায়ক বাদল ভট্টাচার্য নির্বাচিত হয়েছিলেন। এই হাবড়া মিউনিসিপ্যালিটি আমরা চালিয়েছি। বিগত বিধানসভা নির্বাচনে আমাদের মানুষ, এই অঞ্চলের মানুষ আশীর্বাদ জানিয়েছে। আমরা বসিরহাটে এই মেরুকরণ ভেঙে দিয়ে প্রথম বিধায়ক নির্বাচিত করেছি। আমরা বসিরহাটের সন্দেশখালী ব্লক 2, যেখানের অত্যাচারের কাহিনী আপনারা বলছেন, সেখানকার সমিতি চালিয়েছি। এখানের মিউনিসিপ্যালিটি থেকে পঞ্চায়েত, জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতি, বিধায়ক থেকে সাংসদ, এই জেলার মানুষ আমাদের সমর্থন করেছেন। তাই এই মাটি আমাদের কাছে অচেনা মাটি নয়। এই নির্বাচনে আপনারা সকলে প্রতিবাদ করবার একটা সুযোগ পাবেন। আমি আবার বলছি, এই নির্বাচনে কোনো প্রতিযোগিতা নেই।
তৃণমূল কংগ্রেস নেই, তৃণমূল কংগ্রেস হারছে, তৃণমূল কংগ্রেস হেরে গেছে। মুখ্যমন্ত্রী বলেছেন, পাহাড়ে জয়লাভ করেছি, পাহাড়ের চোখের জল মুছিয়েছি। দার্জিলিংয়ে তৃণমূল নেই, আলিপুরদুয়ারে তৃণমূল নেই, জলপাইগুড়িতে তৃণমূল নেই, কুচবিহারে তৃণমূল নেই, বালুরঘাটে তৃণমূল নেই, রায়গঞ্জে তৃণমূল নেই, দক্ষিণ মালদায় তৃণমূল নেই, উত্তরবঙ্গে তৃণমূল নেই। কিন্তু আবার আপনাদের মনে রাখতে হবে, তৃণমূলের প্রেমিকের সংখ্যা কিন্তু কোনো কম নয়। অন্ধকার হলেই এখন দেখবেন সিপিআইএম ঢুকে পড়ছে। যেখানে তৃণমূল, সেখানেই রাতের অন্ধকারে সিপিএম পৌঁছে যাচ্ছে। তৃণমূল সিপিএম এর দিকে তাকিয়ে বলছে, "কহো না প্যার হ্যায়, কহো না প্যার হ্যায়।" কতদিন চলবে এই রাজনীতি? এই বিভ্রান্তিমূলক রাজনীতির বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের মানুষকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দেবার বিরুদ্ধে, তৃণমূলের প্রাতিষ্ঠানিক লুট দুর্নীতির বিরুদ্ধে, মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে বাজেয়াপ্ত করবার বিরুদ্ধে, সন্দেশখালিতে মানুষের জীবন জীবিকা লুট করবার বিরুদ্ধে, নারীর সম্ভ্রমহরণের বিরুদ্ধে, মানুষের চাকরি খেয়ে নেবার বিরুদ্ধে, কয়লা, পাথর, বালি, কাঠ খেয়ে নেওয়ার বিরুদ্ধে, 5 লক্ষ সরকারি শূন্য পদকে ধ্বংস করে দেওয়ার বিরুদ্ধে, সমস্ত স্কুল শিক্ষাকে রসাতলে পৌঁছে দেবার বিরুদ্ধে এই নির্বাচনে আপনাদের প্রতিবাদ করতে হবে। এই নির্বাচনে আমাদের লড়াই 24 থেকে 30-এ পৌঁছানোর লড়াই, আর এই নির্বাচনে তৃণমূলের লড়াই 9 থেকে 10-এ পৌঁছানোর লড়াই। এই লড়াইয়ে আমাদের জিততে হবে। আপনাদের সমর্থন চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আশীর্বাদ চাই। তৃণমূল কংগ্রেস বিভাজন তৈরি করেছে, হিন্দু মুসলমানের নামে সমাজকে বিভাজিত করে গোটা সীমান্তবর্তী জেলায় বাংলাদেশি অনুপ্রবেশকে স্বাগত জানিয়ে যে বিনা যুদ্ধে ভারত দখলকে তারা সমর্থন করছেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আগামী নির্বাচনে বারাসত কেন্দ্রে আমাদের প্রার্থী শ্রী স্বপন মজুমদার, যিনি এর মধ্যেই বিধায়ক আছেন, প্রতিষ্ঠিত মুখ, গ্রহণযোগ্য মুখ, তার স্থানীয় মানুষ তাকে আশীর্বাদ করে বিধানসভায় পাঠিয়েছেন। আমার দল ঠিক করেছে তাকে বিধানসভায় নয়, লোকসভায় পৌঁছে দিতে হবে। আর প্রতিবাদী মানুষের মুখ নিয়ে রেখা পাত্র, যিনি এই সন্দেশখালীতে তৃণমূলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, সমস্ত ভয়, সমস্ত রক্তচক্ষু, সিপিআইএম এর গোলা বারুদকে উপেক্ষা করে যিনি আপনাদের সামনে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য প্রতিবাদ জানিয়েছিলেন, তাকে আমরা প্রার্থী করেছি। অনেক এলিটিস্ট এতে মনে আঘাত লাগতে পারে, অনেকে কুৎসা প্রচার করতে পারেন। মুখ্যমন্ত্রী বলেছেন, 2000 টাকায় আগেই রেখা পাত্র তো বিক্রি হয়ে গেছে। আজকে গোটা বাংলার মহিলাদের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদ করতে হবে, জবাব দিতে হবে, প্রতিশোধ নিতে হবে। ব্যালটে নয়, বন্দুকে নয়, একটু জোর করে খালি ইভিএম বক্সের বোতামটা টিপে দেবেন। আমাদের এই দুই প্রার্থীর সমর্থনে কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হবেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, যাকে ভারতবর্ষের মানুষ নয়, গোটা পৃথিবীর মানুষ গ্রহণ করেছেন, যিনি যার ব্যক্তিত্ব দিয়ে এই ওয়েস্টমিনিস্টার মডেলের এই সংসদীয় গণতন্ত্রের এই নির্বাচনকে কার্যত একটা প্রেসিডেন্সিয়াল ফর্মে পৌঁছে দিয়েছেন, সেই নরেন্দ্র দামোদর দাস মোদী আপনাদের মাঝখানে আসছেন। আজকে তিনিই প্রাসঙ্গিক, বাদবাকি আমরা সবাই অপ্রাসঙ্গিক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, বিজেপির সঙ্গে থাকবেন।